জার্মানিতে বসা ছিলাম, এক নব মুসলিম আসছে, আইসা বলছে দুইটা মিনিট নিব, আমি বহুত দূর থেকে আসছি।
জার্মানিতে বসা ছিলাম, মুসলিম আসছে, বহুত দূর থেকে আসছে, দূর থেকে আসছে, সাতশো কিলোমিটার
জিজ্ঞাসা করছি কত দূর থেকে আসলে? কয় সাতশো কিলোমিটার দূর থেকে আমি আসছি ছোট একটা মাসলা জিজ্ঞাসা করার জন্য।
মাসলা জিজ্ঞাসা করার
আমি শুনছি একজন মুফতি সাহেব আছে, এই জন্য আমি মাসলা জিজ্ঞাসা করতে আসছি।
মুফতি সাহেব মাসলা জিজ্ঞাসা করতে আসছে, কিসের মাসলা?
বলছি কিসের মাসলা? আমি মুসলমান, আমার মা বাবা মুসলমান না, আমি আমার অমুসলিম মা বাবার সাথে কি ব্যবহার করব।
মুসলমান, আমার মা বাবা মুসলমান না,
আমার আল্লাহ কি বলে, আমার রসুল কি বলে, আমার কোরআন কি বলে, আমার হাদিস কি বলে।
ব্যবহার আল্লাহ কি বলে, আমার রাসূল, কোরআন কি বলে, আমার হাদিস।
একজন নব মুসলিম সাতশো কিলোমিটার দূর থেকে আসছে।
নব মুসলিম
আমি বলছি মাসলা বলবো, কিন্তু তোর পা দুইটা দে আগে একটা চুমা দিয়া নেই।
বলবো পা দুইটা দেয়
তোর পা চুমা পাওয়ার যোগ্য।
পাওয়ার যোগ্য, জায়গা দিয়ে আসছি,
তুই যত জায়গা দিয়ে আসছিস সমস্ত তরুলতা তোকে দোয়া করতেছিল, কণা পর্যন্ত দোয়া করতেছিল।
দোয়া করতেছিল, দোয়া করতেছিল।
এখানে একটা কথা এটাও বলবো, হায় হায় একজন নব মুসলিমের ভিতরে এতটুকু আগ্রহ যে আমার মা বাবার সাথে খারাপ ব্যবহার, আমি ইসলামে তো আসলাম, জান্নাত যেন হাত থেকে ছুটা না যায়, আমি ইসলামে তো আসলাম, আল্লাহ যেন নারাজ না হয়ে যায়, ইসলামে তো আসলাম, আমার জীবনকে তো থুতু দিয়ে আসলাম, আমার রসুল নারাজ না হয়ে যায়।
বলবো নব মুসলিমের ভিতরে আগ্রহ ব্যবহার, আসলাম ইসলামে তো আসলাম, আল্লাহ যেন তো আসলাম, আমার দিয়ে আসলাম, না হয়ে যায়।
এই জন্য সাতশো কিলোমিটার ছুটতে পারে।
এই জন্য সাতশো
এখানে একজনও নাই যে কোনো আলেমকে কোনোদিন জিজ্ঞাসা করছে, কোনো যুবক জিজ্ঞাসা করে নাই, কোনো বৃদ্ধ জিজ্ঞাসা করে নাই, কোনো নারী জিজ্ঞাসা করে নাই, পুরুষ জিজ্ঞাসা করে নাই যে আমি আমার মা বাবার সাথে কি ব্যবহার করবো, আমাকে একটু শুকায় দেন।
আলেম জিজ্ঞাসা করে, যুবক জিজ্ঞাসা করে নাই, বৃদ্ধ জিজ্ঞাসা করে নাই, নারী জিজ্ঞাসা করে নাই, পুরুষ জিজ্ঞাসা করে নাই আমি আমার মা বাবার সাথে কি ব্যবহার করবো,
কোনো আলেমও বলতে পারবে না কাউকে জিজ্ঞাসা করছে ওনাদের।
আলেমও বলতে পারবে না কাউকে জিজ্ঞাসা করতে পারবে।
আমরাও করি, অথচ কদমে কদমে ওলামা।
আমরাও করি, কদমে ওলামা,
হায় সোনার গায়ে কত হাজার আলেম,
হাজার আলেম,
কদমে কদমে ওলামা।
কদমে ওলামা, পায়ে হাত রেখা আলেমদের কাছে আসে, জীবনটাকে করে।
এই জন্য পায়ে হাত রেখা বলে আলেমদের কাছে আসে, জীবনটাকে করেন। মুহাম্মদুর রসুলুল্লাহ ব্যতীত জীবন গড়ার বিকল্প কোনো রাস্তা নাই,
রাসূলুল্লাহ ব্যতীত করার রাস্তা নাই,
কসম খোদার নাই।
খোদার নাই।
কেউ যদি ভাবে তাহলে ও ভাবতে পারে, কিন্তু ওর জীবন গড়া হবে না।
যদি ভাবে ভাবতে পারে করা হবে না, আজকে বুঝবে না কালকে বুঝবে, এটাই সত্য।
ও আজকে বুঝবে না, কালকে বুঝবে। এটাই সত্য। ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারু আফারসুন তাহতা রিজলিকা আম হিমারু। কালকে বুঝে আসবে জীবন গড়া হলো কি হলো না।
কালকে বুঝে আসবে করা হলো কি মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনার চিনেন না, রাসূল আল্লাহ নবী চিনি না, জানিও না,
মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনার চিনেন না যে কোন রসুল আল্লাহ দিছেন। আমরা নবী চিনি না, জানিও না, কোরআন পড়ি কিন্তু তাদাব্বুর করি না, ওটার ভিতরে ডুব দেই না।
তাদাব্বুর করি না, ওটার ডুব দিই।
ওরা ফানা লাকা যিকরাক, যার জিকির আল্লাহ উঁচা করে,
উঁচা করে,
যার জিকির আল্লাহ উঁচা করে, আপনি ওরা ফানা লাকা যিকরাক বোঝেনই নাই আপনি।
উঁচা করে বুঝেনি না আপনি।
যার জিন্দেগির কসম আল্লাহ খায়, লা উমরুকা, কার কসম?
লা উমরুকা, কার কসম?
বন্ধুর কসম খাইতেছে, লা উমরুকা, বন্ধু আপনার জিন্দেগির কসম খাইতেছে আল্লাহ।
কসম খাইতেছে লা উমরুকা, জিন্দেগির কসম খাইতেছে ওই রাসূল
ওই রসুল যার চেহারার কসম আল্লাহ খায়, ওয়াদ দুহা, যার চুলের কসম আল্লাহ খায়, ওয়াল লাইলি ইযা সাজা, যার প্রত্যেকটা অঙ্গ কোরআনের ভিতরে জিকির হয়।
আল্লাহ খায় ওয়াদ দুহা, আল্লাহ খায় সাজা, প্রত্যেকটা অঙ্গ কোরআনের ভিতরে জিকির হয়।
ওমা ইয়ান্তিকু হাওয়া, আল্লাহ যার জবানের কসম খাইতেছে, যার নবুয়তের কসম আল্লাহ খায়, যার জাতের কসম আল্লাহ খায়।
হাওয়া, জবানের কসম খাইতে, কসম আল্লাহ, জাতের কসম আল্লাহ খায়।
কোরআন উঠান না, খালি পড়েন আর তর্জমা জানেন।
উঠান না, তর্জমা জানেন, তর্জমা জানেন, তাদাব্বুরি করি না।
আমরা তর্জমা জানি আর পড়ি, তাদাব্বুরি করি না। ওই রসুল আল্লাহ আমাদেরকে পাঠাইছেন জিন্দেগি করার জন্য।
রাসূল আল্লাহ আমাদের পাঠাইছেন জিন্দেগি করার জন্য।
ওই রসুল ছাড়া জিন্দেগি কেউ করতে পারবে না।
রাসূল ছাড়া জিন্দেগি কেউ করতে পারবে না।
একমাত্র মাধ্যম জিন্দেগি করার, যুবক যদি করতে চায়, নারী যদি করতে চায়, পুরুষ যদি করতে চায়, যে করতে চায়, আব্দুর রহমান ইবনে আউফ যদি করতে চায়, তাও মুহাম্মদুর রাসূলুল্লাহ।
একমাত্র মাধ্যম জিন্দেগি করার, যুবক যদি করতে চায়, নারী যদি করতে চায়, পুরুষ যদি করতে চায়, যে করতে চায়, আব্দুর রহমান ইবনে আউফ যদি করতে চায়, তাও মুহাম্মদ কেমন জীবন করতেছে দুনিয়ার থেকে বিদায় নেওয়ার সময় চারশো নব্বই কোটি টাকা ক্যাশ রেখে যেতেছে।
কেমন জীবন করতেছে যে দুনিয়ার থেকে বিদায় নেওয়ার সময় চারশো নব্বই কোটি টাকা ক্যাশ রাইখা যাইতেছে। কত?
কত?
চারশো না সাতচল্লিশ লক্ষ কোটি টাকা।
চারশো সাতচল্লিশ লক্ষ কোটি টাকা।
সাতচল্লিশ কত?
সাতচল্লিশ কত?
কয় টাকায় হয়?
কয় টাকায় হয়?
সাতচল্লিশ লক্ষ কোটি টাকা কয় টাকায় হয়?
কোটি টাকা কয় টাকায় হয়?
পনেরো বিশ কোটি টাকায়।
বিশ কোটি টাকায়?
হ্যাঁ, সাতচল্লিশ লক্ষ কোটি।
হ্যাঁ, সাতচল্লিশ লক্ষ।
আমাদের ন্যাশনাল বাজেট হয়েছে সাত লক্ষ কোটি টাকা, ওনার কাছে ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা।
আমাদের ন্যাশনাল বাজেট হয়েছে সাত লক্ষ কোটি, ওনার কাছে ছিল সাতচল্লিশ লক্ষ কোটি, বাকি সম্পত্তি বাদ দিলাম।
বাকি সম্পত্তি বাদই দিলাম। আব্দুর রহমান ইবনে আউফ আশারায় মুবাশশারার একজন, টেন টপের একজন আব্দুর রহমান ইবনে আউফ।
আব্দুর রহমান ইবনে আউফ আশারায়ে মুবাশশারার একজন, টপের একজন আব্দুর রহমান ইবনে আউফ।
ওসমানে গানি, হায় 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 হায়
মানে গানি, হায় হায়
হায় হায় হায় হায় বললে আবার কে কোন দিক কি বলে জানি না।
হায় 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 বললে আবার কে বলে জানি না।
যাকে আল্লাহ বহুতবার বলছে, ইফাল মা শিতা কাদ গাফারাল্লাহু মিন যামবিকা মা তাকাদ্দাম ওয়া মা তাআখার।
যাকে আল্লাহ বহুতবার বলছে, ইফআল মা শি'তা গাফারাল্লাহু
ওসমান যার মাল দিয়ে আল্লাহকে রাজি করছে, রসুলকে রাজি করছে।
মাল দিয়ে আল্লাহকে রাজি করছে, রসুলকে রাজি করছে।
আল্লাহ রসুল বলছে, মদিনায় যাওয়ার পরে মুহাজির আনসারদের পানির ব্যবস্থা ছিল না।
যাওয়ার পরে মুহাজির পানির ব্যবস্থা ছিল না, কুয়া ছিল, পানি ছিল, পানি হইতো, মুহাজির হয়ে যেত।
ইহুদির একটা ভালো কুয়া ছিল, খুব মিঠা পানি ছিল, প্রচুর পানি হইতো, সমস্ত মুহাজির আনসারদের জন্য হয়ে যেত। কিন্তু ইহুদিও বড় খারাপ ছিল, পানি সময় মতো দিত, একটু দিত, তারপরে দিত না।
খারাপ ছিল, সময় মতো দিত, তারপরে দিত না।
তো আল্লাহর রসুল একদিন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, ওসমান, মুসলমানদের পানির ব্যবস্থা নাই, ইহুদির কুয়া তো খুব ভালো।
বলছে, পানির ব্যবস্থা নাই, খুব ভালো।
শুধু আলোচনা করছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির রগ চিনতেন, যা বলছে, কুয়া বিক্রি করবি?
আলোচনা করছে, রক চিনতেন, বিক্রি করবি কত হইলে বিক্রি করবি, কত হইলে, টাকা হইলে করবি না।
কয় না। কয় কত হইলে বিক্রি করবি না? এটা কত হইলে, কত টাকা হইলে করবি না? তো ইহুদি অর্থের লোভী ছিল, গাট্টি বইরা চাইছে, চাইতে দেরি, ওসমান ডন বলতে দেরি করে না, ডন কিনা ফেললাম।
লোভী ছিল, চাইতে দেরি, ডন বলতে দেরি কিনা।
বাড়িতে আইসেন, গাট্টি বইরা নিয়ে মেরা দিছেন মাথার উপরে, লহ দেখুয়া।
বাড়িতে দেখুয়া
আইসা বলছে, ইয়া রাসূলুল্লাহ, এর আগেই জিবরিল আলাইহিস সালাম এসে দাঁড়ায় ছিলেন।
ইসলাম এসে দাঁড়ায় ছিলেন,
বলছে, ইয়া রাসূলুল্লাহ, কুয়া কিনা ফেলছি, মুসলমানদের জন্য দিয়া দিলাম, আপনার জন্য আর মুসলমানদের জন্য।
কুয়া কিনা ফেলছি মুসলমানদের জন্য, আপনার জন্য আর মুসলমানদের জন্য।
আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, কত দিয়া কিনছো? কয়, এটা বলা যাবে না।
এটা বলা যাবে না।
তো বলছে, প্রতিযোগিতা চলতেছে তোমার আর আল্লাহর, বলো কত দিয়া? কয়, যা চাইছে তা দিয়ে কিনছি।
যা চাইছে তা দিয়ে
গাট্টি বইরা চাইছে, গাট্টি বইরা দিছি। আল্লাহ গাট্টি বইরা পাঠাইছে।
আল্লাহ গাঠি ঘোরা
ইফাল মা সীতাইয়া ওসমান, ওসমান যা মনে চায় তা কর, তোর আগে পিছে গুনার মা।
যা মনে চায় আগে পিছে গুনাহ।
এরকম বড় বড় খোলাফায়ে রাশেদিনের তিন নম্বর যার নাম, টেন টপের তিন নম্বরে যার নাম, ঠিক না?
বড় বড় খোলাফায়ে রাশেদিনের তিন নম্বর যার নাম, তিন নম্বরে যার নাম, ঠিক না?
জিন নুরাইন যাকে বলা হয়।
নুরাইন যাকে বলা হয়।
আল্লাহ রসুল বলছে আমার মেয়ে যদি থাকতো একটার পর একটা মরতো, সব ওসমান রে দিয়া দিলাম।
আল্লাহ রাসূল বলছে আমার মেয়ে যদি থাকতো একটার পর একটা মরতো সব ওসমান দিয়ে
না নাই কিতাবে?
নাই কিতাবে।
ওই ব্যক্তিত্ব আল্লাহ রসুল ছাড়া জীবন করা হবে না।
ওই ব্যক্তিত্ব আল্লাহ রসুল ছাড়া করা হবে।
এই জন্য নামাজ ছাড়বো না, ইস্তেগফার করব।
ছাড়বো না, ইস্তেগফার করব।
আর হক্কানি আলেমদের কাছে নবীর জিন্দেগি, আল্লাহওয়ালাদের কাছে নবীর জিন্দেগি শিখব ইনশাআল্লাহ, পাক্কা ওয়াদা।
আর হক্কানি আলেমদের কাছে নবীর আল্লাহওয়ালাদের কাছে নবীর জিন্দেগি
আর সর্বশেষ বাংলাদেশের একটা পরিবেশ আছে যেটা আপনারা চোখে দেখেন, আমি আরেকটা পরিবেশ দেখি, সেটা হলো মসজিদের পরিবেশ, মাদ্রাসার পরিবেশ, মক্তবের পরিবেশ, হেফজোখানার পরিবেশ, দাড়ি টুপির পরিবেশ, বোরকার পরিবেশ, জুব্বার পরিবেশ, পাগড়ির পরিবেশ।
সর্বশেষ বাংলাদেশের পরিবেশ আছে, আপনারা চোখে দেখেন, আমি আরেকটা পরিবেশ দেখি, সেটা হলো মসজিদের পরিবেশ, মাদ্রাসার পরিবেশ, মক্তবের পরিবেশ, হেফজখানার পরিবেশ, দাড়ি টুপির পরিবেশ, বোরকার পরিবেশ, জুব্বার পরিবেশ, পাগড়ির পরিবেশ।
আরে বাংলাদেশে একটা আধ্যাত্মিক পরিবেশও আছে যেটা দুনিয়ার কোথাও খুঁজলে পাওয়া যায় না।
বাংলাদেশে একটা আধ্যাত্মিক পরিবেশও আছে যেটা দুনিয়ার কোথাও খুঁজলে পাওয়া যায় না।
এরকম একটা আশেকানের পরিবেশ, এই পরিবেশও দুনিয়ার কোথাও পাওয়া যায় না।
এরকম একটা আশেকানের পরিবেশ, পরিবেশও দুনিয়ার কোথাও পাওয়া যায় না।
যে রাত্র যতই হোক না কেন চাতকের মতো বসে আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনে।
যে রাত্র যতই হোক না কেন চাতকের মতো বসে আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনে।
এই পরিবেশ আমি দুনিয়ার কোথাও এই পর্যন্ত পাই নাই।
এই পরিবেশ আমি দুনিয়ার কোথাও পর্যন্ত পাই নাই।
যতটুকু আল্লাহ আমাকে ঘুরাইছেন আমি কোথাও পাই নাই এই পরিবেশ।
আল্লাহ আমাকে ঘুরাইছেন, আমি কোথাও পাই নাই।
এই পরিবেশ বাংলাদেশে আছে বিদায় এই পরিবেশকে টিকায় রাখতে হবে।
এই পরিবেশ বাংলাদেশে আছে, বিদায় এই পরিবেশকে টিকায় রাখতে হবে।
তাইলে দুনিয়া যতই চিৎকার দেখ না কেন যে বাংলাদেশে দুর্যোগ আসবে, দুর্যোগ আসবে, আমি বিশ্বাস করি বাংলাদেশে কোনো দুর্যোগ আসতেও পারে, কিন্তু এরকম হবে দেওয়ালে লাইগা বাড়ি খাইয়া বল যেদিক থেকে আসে যেরকম ওদিকে ফিরা যায়, দুর্যোগ যেদিক থেকে আসবে এই জমিনে বাড়ি খাইয়া ওদিকে চলে যাবে ইনশাআল্লাহ।
তাইলে দুনিয়া যতই চিৎকার দেখ না কেন বাংলাদেশে দুর্যোগ আসবে, দুর্যোগ আসবে। আমি বিশ্বাস করি বাংলাদেশে কোনো দুর্যোগ আসতেও পারে, বাড়ি খাইয়া বল যেদিক থেকে আসে যেরকম ওদিকে ফিরা যায়, থেকে আসবে বাড়ি খাইয়া
এই দেশে দুর্যোগ আসবে না।
দেশে দুর্যোগ আসবে না।
এটার জন্য আমাদের একটু কোরবানি দিতে হবে, একটু সহযোগিতা করতে হবে।
এটার জন্য আমাদের একটু কোরবানি দিতে হবে, সহযোগিতা করতে হবে, যার সাধ্য অনুযায়ী যতটুকুই করবো, মনের থেকে যখন করবো তাহলে অল্পর ভিতরে বরকত হবে, মনের থেকে যখন করবো না তাহলে অনেক দিলেও বরকত হবে না, অল্প বরকত হবে যে ইনশাআল্লাহ বিশাল কিছু হয়ে যাবে।
যার সাধ্য অনুযায়ী যতটুকুই করব, মনের থেকে যখন করব তাহলে অল্পর ভিতরে বরকত হবে, আর মনের থেকে যখন করব না তাহলে অনেক দিলেও বরকত হবে না। অল্প তো এরকম বরকত হবে যে ইনশাআল্লাহ বিশাল কিছু হয়ে যাবে। যেমন আমি দেখতেছিলাম চান্দা হইতেছিল, আমি চান্দা করব না, মধ্যখানে চলে আসছি, কিন্তু পা হাত জোর করে সবাইকে বলবো আসেন, খোদার ওয়াস্তে এই পরিবেশগুলা টিকায় রাখার জন্য আমি যতটুকু পারি সহযোগিতার হাত যখনই আমার কাছে আসবে তো আমিও হাতটা আগে বাড়ায় দিব ইনশাআল্লাহ।
যেমন আমি দেখতেছিলাম চান্দা হইতেছিল, চান্দা করবো না, মধ্যখানে চলে আসছি, হাত জোর করে সবাইকে বলবো আসেন খোদার ওয়াস্তে টিকায় রাখার জন্য আমি যতটুকু পারি সহযোগিতার হাত যখনই আমার কাছে আসবে আগে বাড়ায় না।
দিব তো পাক্কা ওয়াদা।